এই শাড়িটা, এই শাড়ি পরার শখটা আর গেল না, ঠিক আছে। এটাই ফার্স্টে ধরেছিলাম, পরে ভাবলাম যে ব্ল্যাকই পরে আসলে ভালো হয়েছে আজকে ব্ল্যাক পরাতে। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্রিক টাইপের কালার্স না, ব্রিক টাইপের কালার্স এর মধ্যে, ব্রিক টাইপের কালার্স এর মধ্যে সি গ্রিন, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আঁচলে, অ্যান্ড বডিতে দেখেন খুবই সুন্দর এরকম ফ্লোরাল টাইপের ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, অল ওভার আপনার বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটা আপনার এইটি ফোর কাউন্ট না, এটা হচ্ছে আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে। এখন তিনটা মনে হয় এইটি ফোর কাউন্টেরই আছে নাকি। এই কালারটা অনেক ভালো লাগছে আমার, কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর না কালারটা একদম। এটা কিন্তু একদম দিনের আলো, হ্যাঁ, মানে আলাদা কোনো আলো নাই কিন্তু আজকে, হ্যাঁ, একদম দিনের আলোতে আপনারা আজকে লাইভ দেখতেছেন। অ্যাকুরেট কালারটা তাহলে আমার কাছে মনে হচ্ছে যে লাইটিং এর থেকে এখানে অ্যাকুরেট কালারটা আসতেছে। আর এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।